নতুন করে পরীক্ষা বসতেই হচ্ছে, চাকরিহারাদের জন্য বিশেষ বার্তা মুখ্যমন্ত্রীর। পরীক্ষায় কি বসতেই হবে এসএসসি চাকরিহারাদের? চাকরিহারাদের জন্য বিশেষ সাংবাদিক বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের ফেসবুক পেজে এই বিষয়টি উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। সোমবারই শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক করলেন চাকরিহারা শিক্ষকদের ছয় প্রতিনিধি দল। তারা স্পষ্ট করে নিজেদের দাবি দাওয়া জানিয়ে এসেছিলেন। বেশ কিছু বিষয়ে বিস্তারিত আলোচনাও হয়েছে। তবে তাদের প্রধান দাবি ছিল, কোনোভাবেই তারা আর যোগ্য প্রমাণের পরীক্ষায় বসবেন না। কিভাবে পরীক্ষা ছাড়া যোগ্য শিক্ষকদের তাদের চাকরিতে পুনর্বহাল করা যায় সে ব্যাপারে দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকে। শিক্ষা সচিবকে তারা সে কথা জানিয়ে এসেছিলেন। পরে বিকেলে সাংবাদিক বৈঠক করে চাকরিহারারা জানান, পরীক্ষা না দেওয়ার বিষয়ে শিক্ষা সচিব তাদের কথা দিয়েছেন, বিষয়টি নিয়ে আইনি পরামর্শ নেবেন বলে, তবে কোনো আশ্বস্ত করেননি। তারপরে মুখ্যমন্ত্রী এহেন বার্তা, তাতে নতুন করে প্রশ্ন উঠছে, পরীক্ষায় কি বসতেই হবে চাকরিহারাদের? চাকরিহারারা প্রথম থেকেই শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, তাদের সঙ্গে আলোচনা ও নিজেদের দাবি জানাতে চেয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে দেখা না করে সাংবাদিক বৈঠক থেকেই তাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেবেন বলে জানিয়েছেন। একত্রিশে মের মধ্যে সুপ্রিম কোর্ট নয়া বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছিলেন। হাতে মাত্র আর চার দিন। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী এদিন সাংবাদিক বৈঠকে কী বার্তা দেন সেটাই দেখার। এ প্রসঙ্গে চাকরিহারা শিক্ষকদের তরফে বাসুদেব মণ্ডল বলেন, আমরা অবশ্যই চাইব যোগ্য শিক্ষকদের চাকরি যাতে সুনিশ্চিত হয়, তার জন্য কোনো বার্তা দিক। উনি আশ্বস্ত করেছিলেন উনি থাকলে একজন যোগ্যেরও চাকরি যাবে না। সরকার কি ভাবছে সে বিষয়ে আমরা ধোঁয়াশায়। আশা করব সাংবাদিক বৈঠক থেকে সেই ধোঁয়াশাই কাটবে। আমরা এখনই পরীক্ষায় বসবো না। আমাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই। আমাদের কি এখন সেই শারীরিক মানসিক অবস্থা রয়েছে?